মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
এই ভন্ড কি কইলি?
মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
প্রিয় দর্শক দেখেন, তারা সুন্নি দাবি করে আমাদের ইমান কিন্তু হরণ করে নিতেছে। প্রিয় দর্শক, এদের বক্তব্য শুনলে মানে গার পশম পর্যন্ত দাঁড়িয়ে যায়। তার কারণ এরা আমাদের ইমান নিয়ে এরা ছিনিমিনি খেলতেছে। তারা কিন্তু আমাদের ওহাবি বলতেছে আর তারা সুন্নিয়তের দাবি করতেছে। প্রিয় দর্শক, এর এক দেড় মিনিটের ভিডিওটা এত পরিমাণে ভাইরাল হয়েছে, ভিডিওটা যদি আপনি দেখেন, দেখার পর আপনার খুশি থাকবে না। তার কারণ আপনি দেখলে কি বলবেন, একে একে যে কি করতে মনে চাইবে কিন্তু আপনি নিজে বলতে পারবেন না। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই।
প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনেন। সে কিন্তু বলতেছে আল্লাহ রব্বুল আলামিনের প্রেমিক হইয়া সে বাঁচতে না চায়। প্রিয় দর্শক, সে নির্লজ্জ মানুষ হলে সে এই রকম কথা বলতে পারে। আপনারা কিন্তু ভিডিওটা ভালোভাবে খেয়াল করে দেখেন।
মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
সে কিন্তু মুর্শিদের প্রেমিক হয়া কাফের হয়া মরতে চায়। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালোভাবে খেয়াল করেন, দেখেন আমাদের ইমান এরা কিভাবে হরণ করে নিতেছে। আমরা কিন্তু এদের কথা শুনে শুনে কিন্তু আমরা গুমরাহ হয়ে যেতেছি। আমরা কিন্তু এদের কথা মেনে আমরা কিন্তু আখিরাত কিন্তু ভুলে যেতেছি।
খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে।
প্রিয় দর্শক, সে কিন্তু খানে কাবার খাদেম হইতে চায় না। অর্থাৎ খানে কাবা মানে যেই জায়গায় মানুষ হজ করতে যেতেছে সেই জায়গা কিন্তু সবারই মনে চায়, কিন্তু সে ওই জায়গার খাদেম হতে চায় না।
কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই।
প্রিয় দর্শক, সে কিন্তু বলতেছে কেবলা বাবার পায়খানাতে সে যেন ডিউটি পায়। একটু আগে বলেছে সে যেন খানায় কাবার খাদেম যেন না হয়, সে যেন কেবলা বাবার পায়খানার যেন ডিউটি পায়। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, তারা মানুষদেরকে কিভাবে ধোকা দিতেছে, কিভাবে মানুষদেরকে গোমরা করতেছে, কিভাবে মানুষদেরকে আখেরাতমুখী মানুষকে দুনিয়ামুখী করতেছে। প্রিয় দর্শক, এই রকম ভণ্ড হইতে আপনারা সবাই সাবধান থাকবেন। প্রিয় দর্শক, সে কিন্তু বাজে বাজে মন্তব্য বহুত করেছে। সেই বাংলাদেশে আছে জন্যে সে টিকে রয়েছে, কিন্তু আমাদের ভারতে যদি সে থাকতো সে জুতার বাড়ি খেয়ে কখন বের হয়ে যেত। প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে অনুরোধ থাকলো ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন যেন তার কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আর ওই ভণ্ডকে উদ্দেশ্য করে আমি শুধু একটা কথা বলতে চাইতেছি, ভণ্ড কার না জানি তুমি দালাল হয়েছো, আর কার কথা শুনে তুমি এই রকম বাজে বাজে মন্তব্য করতেছো, আর কার কথা শুনে জানি তুমি আখেরাত ভুলে দুনিয়ামুখী হতেছো। এখনো সময় আছে, তুই ভালো হয়ে যা। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।